নমস্কার, বন্ধন জুয়েলারি থেকে আমি মুনমুন দে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। অনেক দিন বাদেই আজকে একটা বড় ভিডিও তোমাদের জন্য শেয়ার করছি। আশা করি প্রত্যেকটা জুয়েলারি তোমাদের ভালো লাগবে। দেখো, পরপর জুয়েলারিগুলো তোমাদের কালেকশানগুলো তোমাদের দেখাবো। যদি ভালো ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। যদি তোমরা কোনো জুয়েলারিটা নিতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তাতে তোমরা কিন্তু যোগাযোগ করে জুয়েলারিগুলো নিতে পারো। তো প্রথমেই যে জুয়েলারিটা তোমাদের জন্য দেখাচ্ছি, দেখো একটা পার্লের ডিজাইনের মধ্যে মাছের ডিজাইন, অসাধারণ দেখতে। দেখো টাই হার, যে পার্লের টাই হার, তার সাথে মাছ ডিজাইন, দেখো কি সুন্দর দেখতে। ছিলাইয়ের কাজ আছে, পুরো পেন্ডেন্টটা কিন্তু ছিলাইয়ের কাজের মধ্যে যাচ্ছে। এখানে ছোট্ট করে একটা স্টোনের মতো দেওয়া আছে, খুব সুন্দর দেখতে। সাথে ইয়ারিংটা দেখো কতটা কিউট একটা ইয়ারিং, একদম কিন্তু ছোট্ট একটা কিউট ইয়ারিং তোমাদের জন্য থাকছে। যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারো। আর আমাদের পেজটাকে তোমরা ফলো করতে ভুলে যেও না। তোমাদের ভালোবাসায় আমাদের পেজটা অনেক দূর এগিয়েছে। আশা করি আগামী দিনেও তোমরা পাশে থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেল বন্ধন জুয়েলারিটাকে সাবস্ক্রাইব করতেও ভুলে যেও না। Thank you. R next যে টাইহারে যাচ্ছি, দেখো নেক্সট টাইহারটা দেখো, একটা পান টাইপের ডিজাইনের মধ্যে। দেখো পাতা বা পান বলতে পান ঠিক নয়, পাতা টাইপের ডিজাইন। দেখো ডিজাইনটা দেখো একদম সিম্পলের উপর, যারা খুব সিম্পল জিনিস পরতে পছন্দ করো তাদের জন্য। দেখো এগুলো কিন্তু one point five gram gold plating jewellery, চব্বিশ ক্যারেট সোনার যে জল, সেই জলের উপর করা হয়। একদম কালার কোয়ালিটি কিন্তু হুবহু সোনার মতো যাবে। যে কোনো গোল্ড অর্নামেন্টসের সাথে তোমরা কিন্তু এগুলো ক্যারি করতে পারবে। দেখো দেখে নাও, এটা যাচ্ছে টাই হারটা। এখানে পিছনে দেখো লক সিস্টেম করা আছে, চাইলে ছোট বড় তোমরা করতে পারবে। টাই হারটার যে ইয়ারিংটা যাচ্ছে দেখো, ছোট্ট কিউট একটা ইয়ারিং। বলো তো এটা কেমন লাগছে? যারা একদম হালকা কিছু পরতে পছন্দ করো বা তোমাদের দিনের বেলায় কোনো অনুষ্ঠান থাকলে এরকম ধরনের একটা টাইহার কিন্তু তোমরা অবশ্যই তোমাদের কালেকশানে নিয়ে রেখো। নেক্সট যাচ্ছি দেখো একটা পেন্ডেন্ট সেটে। দেখো ইউ শেপের একটা চাঁদ টাইপের ডিজাইন আছে। দেখো পেন্ডেন্ট সেটটা কতটা সুন্দর, ফুল পাতার বাহারি কাজ করা।
দেখো নিচে কিন্তু ছোট্ট ছোট্ট এক একটা পাল দিয়ে গাঁথাই করা আছে, খুব সুন্দর দেখতে এটা পেন্ডেন্টটা। এর সাথে কিন্তু তোমরা যে কোনো কালারের ম্যাচিং করে টার্সেল নিয়ে নিতে পারবে। দেখো এর সাথে যে ইয়ারিংটা দিয়েছি সেটা কিন্তু থাকছে একটা গোল পাশার মধ্যে ইয়ারিং। দেখো ইয়ারিংটাও কিন্তু খুব সুন্দর, নিচে তিনটে পার্লের গাঁথাই করা আছে, খুব সুন্দর একটা বড় পাশার মধ্যে যাচ্ছে ইয়ারিংটা। নেক্সট যে যাচ্ছি একটা দেখো বালার ডিজাইন দেখাচ্ছি তোমাদের। ওয়াও, সারদা বালা। তোমরা অনেকেই ডিমান্ড করেছিলে, দিদি তুমি কি সারদা বালা আর আনছো না? হ্যাঁ অবশ্যই আনছি। দেখো মুখ দেওয়া সারদা বালা, খুব মোটাও না খুব সরুও না, মাঝারি সাইজের মধ্যে যাচ্ছে। দেখো দেখো গায়ের সেলাইয়ের কাজটা দেখো জাস্ট অসাধারণ, কিন্তু একেবারে সোনার কাজ। তোমরা হাতে পেলে বুঝতে পারবে সোনার সঙ্গে এটা কিন্তু কোনো তফাৎ নেই। দেখে নাও, দারুণ দেখতে। এটার সাইজ তোমরা অল সাইজেই অ্যাভেলেবেল পেয়ে যাবে, যে কোনো সাইজ কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। নেক্সট যাচ্ছি আরেকটা পেন্ডেন্ট সেটে। দেখো শিউলি পেন্ডেন্ট সেট, চারটা শিউলি ফুলের ডিজাইন দিয়ে একটা পেন্ডেন্ট সেট করা হয়েছে। নিচে ছোট্ট একটু ঘুঙরুর মতো ঝুলছে, দারুণ দেখতে। সাথে ইয়ারিংটাও দেখে নাও, এটা যাচ্ছে ইয়ারিংটা, শিউলি ফুলের ডিজাইনের ইয়ারিং। এটা চাইলে কিন্তু তোমরা মিনের কাজ করাতে পারো, মিনের কস্ট আলাদা লাগবে। যে কোনো কালারের মিলে মিনে বললে এটা কিন্তু করে দেওয়া যাবে। দেখো খুব সুন্দর দেখতে এরকম একটা শিউলি পেন্ডেন্ট সাথে ইয়ারিং। তোমরা যদি নিতে চাও ঝটপট করে স্ক্রিনশট নেবে আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা স্ক্রিনশট পাঠিয়ে দেবে। অবশ্যই বুকিং নাম্বার দেওয়া আছে। আর আমাদের পেজটাকে তোমরা একটু ফলো করে দিও, যারা যারা নতুন আছো অবশ্যই পেজটাকে একটু ফলো করে দিও। নেক্সট যাচ্ছি দেখো একটা আরও একটা বালার ডিজাইন। এই বালাটা তো আরও অসাধারণ দেখতে। দেখো মুখটা জাস্ট দেখো, আমি মুখটা দেখাচ্ছি বালার, দেখো দেখো ডবল মুখ আছে, দেখো ডবল মুখের বালা, অনেকটাই মোটা বালাটা, সাথে কাজটা দেখো অসাধারণ কাজটা, ছিলাইয়ের কাজ। কতটা বোঝাতে পারছি জানি না, তবে একদম কিন্তু হুবহু সোনার মতো। তোমরা যে কোনো সোনার যে অর্নামেন্টস আছে তার সাথে একদম ম্যাচ করে পরতে পারবে। দেখো সোনার দুর্মূল্য বাজারে তোমরা সবসময় সোনা কিনে উঠতে পারো না। যারা ভাবছো যে একটু গোল্ড কালারের কিছু পরবে, একদম গোল্ডের মতো দেখতে লাগবে, তো তারা কিন্তু এই সব জুয়েলারিগুলো নিতে পারো। নেক্সট যাচ্ছি একটা পেন্ডেন্ট। দেখো আরও একটা পেন্ডেন্ট তোমাদের জন্য আজকে আনলাম। দেখো কানবালা ডিজাইনের পেন্ডেন্ট, ওয়াও কি সুন্দর দেখো পেন্ডেন্টটা, ওয়াও অসাধারণ দেখতে, একদম যে কানবালা ডিজাইন হয়। অনলি কিন্তু এটা ইয়ারিং, এই সরি ইয়ারিং নেই, অনলি পেন্ডেন্টটাই অ্যাভেলেবেল আছে। দেখো এটার সাথে তোমরা যে কোনো কালারের টার্সেল দিয়ে অথবা চেনের সাথে কিন্তু এটা তোমরা ক্যারি করতে পারবে। দেখো খুব সুন্দর দেখতে এই পেন্ডেন্ট সেটটা, ওয়াও ডিজাইনের পেন্ডেন্টটা। দেখো যদি ভালো লেগে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট দিচ্ছি একটা টাইহার। দেখো আরও একটা টাইহার তোমাদের জন্য। দেখো এই টাইহারটা তোমাদের কেমন লাগলো একটু অবশ্যই জানিও। একটা জবা ফুলের কাজ, দেখো ওয়াও, দেখো মিনেটা জাস্ট দেখো, পেন্ডেন্টের যে মিনেটা দেখো একদম কিন্তু প্রপার মিনে করা আছে, মেরুন কালারের মিনে দিয়ে মিনে করা আছে, যেরকম ছবিতে দেখছো। ইয়ারিংটা দেখে নাও, ইয়ারিংটাও দেখো খুব সুন্দর দেখতে, অনেকটা বড় পাশার মধ্যেই যাচ্ছে ইয়ারিংটা, যেরকম পেন্ডেন্টটা ঠিক সেরকমই ইয়ারিংটা যাচ্ছে কিন্তু। দেখো অসাধারণ দেখতে একটা ইয়ারিং, সাথে পেন্ডেন্ট সেট। এই পেন্ডেন্ট সেটটা টাইহারটা তোমাদের যদি পছন্দ হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু বুকিং করতে পারো। টাইহারের যে চেনটা দেখো, চেনটাও কিন্তু অনেকটা মোটা, আর সাথে তোমরা কিন্তু চব্বিশ ইঞ্চির এই চেনটা থাকবে, ঠিক আছে? তো এই এটা তোমরা বুকিং নাম্বারে বুকিং করতে পারো। নেক্সট যাচ্ছি আর একটা রুলিবালা। দেখো একদম সারদা বালা, যে সেই সারদা বালাই তারই রুলিবালা, মুখ নেই এটার। দেখো খুব সুন্দর দেখতে। দেখো, যারা সরু বালা চাইছিলে, সারদা বালা, তারা এরকম একটা বালা কিন্তু নিতে পারো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করতেও ভুলে যেও না। আর আমাদের পেজটাকে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল যেটা আছে সেই ইউটিউব চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। পেজের লিঙ্কটা ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে পেয়ে যাবে। Thank you.